কখনো কখনো অনেক সাধারণ খাবার অসাধারণ লাগে, তাই না? তো আজ ঠিক সেরকম কিছু সাধারণ খাবার আমি রান্না করে নেব, কিন্তু এর স্বাদ অসাধারণ। খেলেই বোঝা যায় যে স্বাদটা কতটা মজাদার, আঙুল চেটেপুটে খেতে ইচ্ছে করে। আসসালামু আলাইকুম। আজ আবার আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম আমার আরেকটি নতুন ভিডিও। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো আজ আমি ওই যে বললাম যে সাধারণ রান্না, তো ছোট মাছ রান্না করে নেব নতুন আলু দিয়ে। বাজারে নতুন আলু উঠেছে, তো নতুন আলু খেতে কিন্তু বেশ ভালো লাগে। সেটা ভর্তা খাই বা তরকারিতে দিয়ে খাই, যেভাবেই খাই নতুন আলুর স্বাদটাই যেন অন্যরকম। তো নতুন আলু কুচি কুচি করে কেটে তার মাঝে মলা মাছ দিয়ে একটু চটচড়া করে নেব। তো সব রকমের মশলা দিয়ে আমি বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। তো তেল দিয়েও আবার একটু মেখে নেব। তারপরে দেব মাছ। মাছটা দিয়ে অত ভাবে মাখবো না, একটু আলতো করে মেখে নেব। মেখে পরিমাণ মতো পানি দিয়ে একবারে বসিয়ে দেব পুরোপুরি হয়ে যাওয়ার জন্য। তো এদিক দিয়ে মাছটা যখন আমি মাখছি, ওইদিকে কিন্তু আমি চুলায় Dal vuna বসিয়ে দিয়েছিলাম। তো ডাল ভুনাটা এর মাঝে হয়ে গেছে, এই যে দেখেন এখন আমি নামিয়ে নেব। ডাল ভুনাটাও কিন্তু আমি সব রকমের মশলা দিয়ে মেখে একবারে বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এই যে দেখেন মাছটা এখন আমি বসিয়ে দিলাম, ঢাকনা চেপে দিলাম, ঢেকে দিলাম কিছুক্ষণ হয়ে যাওয়ার জন্য। ইনশাল্লাহ এই যে দেখুন এখন কিন্তু প্রায় এটা হয়ে এসেছে। এখন এর মাঝে ধনিয়া পাতা কেটে দেব। ধনিয়া পাতা কেটে দিয়ে কিছুটা সময় রান্না করে নেব, যতক্ষণ ধনিয়া পাতাটা মিলে না যায়। তো ধনিয়া পাতাটা যখন মিলে যাবে তখন পানিটা আরেকটু কমে যাবে, মাছটা একটু চটচড়া হয়ে যাবে। যেহেতু এই ছোটো মাছের চচ্চড়িই বলা হয়, তো চচ্চড়ি কিন্তু আমি করে নেব। এই যে দেখেন এখন কিন্তু আমার চচ্চড়িটা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন ছোট একটা বাটিতে আমি এটা সার্ভ করে নেব, কারণ দুপুর হয়ে গেছে, খাওয়ার সময়। আমার খাওয়ার সময়ের জন্য আমি সব খাবারগুলো বেড়ে নিচ্ছি। আর কি বলবো, এত মজা হয়েছিল, যেহেতু আমি এটা খেয়েছি দুপুরে আর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি রাতের বেলা, তো আমি তো জানি যে এটা স্বাদটা কতটা ভালো হয়েছে। এই যে দেখেন আমি এখন পরিবেশন করব। আর পরিবেশন কিন্তু শুধু আমার জন্যই, এইখানে আর কেউ খাচ্ছে না, তাই একটু একটু করে আমি নিয়ে নিচ্ছি। আমার সব কিছু গুছিয়ে, যেহেতু খেতে বসবো তাই সব কিছু একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। এই যে দেখেন ডাল ভুনাটা, ওটাও একটা ছোট বাটিতে তুলে নিলাম। তারপরে বাস খেতে বসে যাব। তো সব কিছু একে একে আমি গুছিয়ে নিচ্ছি খাবার জন্য। তো আপনারাও চলে আসেন আমার সঙ্গে খাবেন। যদিও একটু একটু আমি বাটিতে নিয়েছি, হাঁড়িতে কিন্তু আরও আছে। কি যেন একটা মিসিং মিসিং মনে হচ্ছে না, দেখেন তো কি নাই। এই যে কাঁচামরিচটা এখন একদম পারফেক্ট, তাই না? তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।